প্যাচপ্যাচে গরম থেকে মুক্তি কবে? কখন কোন কোন জেলাগুলিতে নামবে বৃষ্টি? পাক্কা খবর দিল হাওয়া অফিস। এ বিষয়ে সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। জুন মাসের প্রথম সপ্তাহ শেষ হতে চললেও সেভাবে বৃষ্টির দেখা নেই। অতীতের সমস্ত রেকর্ড ভেঙেই চলেছে গরমের তাপমাত্রা। এমতাবস্থায় আকাশের দিকে চাতকের মতো তাকিয়ে রাজ্যবাসী। একটু বৃষ্টি হলে যেন প্রাণ জুড়োয়। একে গরম, তার উপর প্যাচ প্যাচে ঘাম, সব মিলিয়ে অসহনীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছে রাজ্যে। তবে এবার বাংলার আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। আর কতদিন থাকবে প্যাচপ্যাচে গরম? মাঝে দু একদিন কিছুটা বৃষ্টি হলেও তাতে খুব একটা উপকার হয়নি। সূর্যি মামার তেজে রীতিমতো ঝলসে যাচ্ছে বাংলা ও বাঙালি। কোথাও 40, আবার কোথাও 45 ডিগ্রি ছাড়িয়েছে তাপমাত্রা। এভাবে আর কতদিন? আলিপুর আবহাওয়া দপ্তরের মতে আসন্ন কদিন এভাবেই বাড়বে তাপমাত্রা। বিশেষ করে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং বর্ধমানে তাপপ্রবাহ চলবে। এছাড়া গোটা বঙ্গেই হাওয়া গরম থাকবে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। এদিকে বর্ষা কবে আসবে দক্ষিণবঙ্গে? আজ অর্থাৎ শনিবার বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। কলকাতা, হাওড়া, হুগলি থেকে উত্তর 24 পরগনা ও মুর্শিদাবাদে একই রকম গরম ও আর্দ্রতা জড়িত অস্বস্তি বজায় থাকবে। অন্যদিকে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ 24 পরগনা ও মেদিনীপুর সহ পুরুলিয়াতে অত্যাধিক উষ্ণতার কারণে হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। প্রসঙ্গত, আবহাওয়া দপ্তরের মতে রাজ্যের বর্ষা প্রবেশ করার কথা জুনের প্রথম বা দ্বিতীয় সপ্তাহেই। তবে সর্বশেষ পাওয়া আপডেট অনুযায়ী বর্ষা আসতে এখনও কিছুদিন সময় লাগবে। মূলত মৌসুমি জলবায়ুর প্রবাহের কারণেই এই দেরি হচ্ছে বলে জানা যাচ্ছে। পর্যাপ্ত পরিমাণে মৌসুমি বায়ু না এলে রাজ্যে বর্ষার প্রবেশে আরও দেরি হতে পারে বলেই মনে করছে আবহাওয়াবিদরা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে আজ। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি অর্থাৎ 70 মিলিমিটার থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তাছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ঝোড়ো হাওয়া বইতে পারে। ঝড়ের বেগে থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। তবে আগামী রবিবার থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। রবিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকটি অংশে ভারী বৃষ্টি হতে পারে। আবার সোমবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের পাশাপাশি উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা।